একজন প্রশ্ন করেছেন, আমার বয়স একুশ, আমি ছেলে, ছোটবেলা থেকে আমার কয়েকবার টয়লেটের সমস্যা মতো যেতে না পেরে দুর্ঘটনা হয়েছে। এরপর থেকে এখনো পর্যন্ত আমি বাইরে বের হলে সবসময় ভয় পাই, যদি হঠাৎ পায়খানার চাপ আসে আর টয়লেট না পাই, তাই অচেনা জায়গায় বা দূরে যেতে ভয় হয়। সবসময় আগে থেকে টয়লেট করে বের হই, কিন্তু এই ভয় দিন দিন বাড়ছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে শুধু ভয় না, চিন্তার কারণে আসলে পায়খানার চাপ আসে মাঝে মাঝে বাইরে, এবং তখন স্টুল ধরে রাখতে অনেক কষ্ট হয়, তাই বাইরে গেলেও কিছু খেতে চাই না। এখন আমার এই সমস্যাটা কি এবং হওয়ার কারণ, আমি কিভাবে স্বাভাবিক হব, কিভাবে অনেকক্ষণ স্টুল আটকে রাখবো? So thank you so much. আসলে এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন and I am so happy আপনি করেছেন। আমি কথা বলি মেয়েদের পেলভিক হেলথের ব্যাপারে, বাট এই সমস্যাগুলো কিন্তু আসলে ছেলেদেরও হতে পারে। আমি যে রিজনগুলো বলবো সেটা যেরকম মেয়েদের জন্যও প্রযোজ্য, ছেলেদের জন্য কিন্তু প্রযোজ্য। এবং এটার কারণটা হচ্ছে পেলভিক ফ্লোরের সমস্যা। পেলভিক ফ্লোর হচ্ছে আমাদের তলপেটের যে মাসলটা, যেটা কিনা আমাদের সব অঙ্গগুলোকে সাপোর্ট করছে, এবং সাপোর্ট করার সাথে সাথে আমাদের পেলভিক ফ্লোর কিন্তু খুবই জরুরি আমরা যখন বাউল মুভমেন্ট করি বা ইউরিন বের হয় শরীর থেকে, এবং সহবাসের সময়, লাইক যখন ইন্টিমেসির সময় আমাদের পেলভিক ফ্লোর কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। এবং পেলভিক ফ্লোর নিয়ে আমার অনেক ডিটেলস ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, প্লিজ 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 আপনি দেখবেন, কারণ আপনি অনেক কিছু জানতে পারেন। কারণ পেলভিক ফ্লোরটা কিন্তু একটা মাসল, এবং আমরা যখন সবসময় বলি পেলভিক ফ্লোর এক্সারসাইজেস, আমরা সবসময় চিন্তা করি যে পেলভিক ফ্লোর মাসলটাকে আপনি টাইট করবেন, কন্ট্রাক্ট করবেন, কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট যে আপনি মাসলটাকে রিল্যাক্স করছেন। কারণ আপনি যখন সেই টাইটনিং এবং রিল্যাক্সটা ঠিক মতো না করেন, তখন কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে, যেগুলো আপনি কয়েকটা রেফার করেছেন যে আপনার সমস্যা হচ্ছে পায়খানা নিয়ে বা স্টুল ধরে রাখতে না পারার। I think যেটা হয়েছে, আপনি যেটা বললেন যে ছোটবেলায় দুইবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আপনার একটা ফিয়ার হয়ে গেছে, যেটাকে আমরা বলি ফোবিয়া, একটা ভয় ঢুকে গেছে। সো আপনি কনসিয়াসলি সাবকনসিয়াসলি আপনার পেলভিক ফ্লোর মাসলটাকে হয়তো টাইট করছেন বা ঠিক মতো রিল্যাক্স করছেন না, যেই কারণেই হোক, কোনো কারণে আপনার একটা পেলভিক ফ্লোর ডিসফাংশন হয়ে গেছে। সো আপনার পেলভিক ফ্লোরের যে মাসলটা সেটা ঠিক মতন কাজ করছে না, এবং সেই কারণেই বাইরে যান যখন বাথরুম লাগে হয়তো ঠিক মতন পায়খানা হচ্ছে না বা ধরে রাখতে পারছেন না। এই সব কিছুর কারণ হচ্ছে pelvic floor dysfunction. So the best thing that you can do is আপনার একজন ভালো পেলভিক ফ্লোর ফিজিওথেরাপিস্টের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করার, not just any physiotherapist, একজন ভালো পেলভিক ফ্লোর ফিজিওথেরাপিস্টের সাথে শুরু করবেন, এবং তারা আপনাকে অনেকগুলো এক্সারসাইজ দেখাতে পারবে যে কিভাবে আপনার পেলভিক ফ্লোর মাসলটাকে রিল্যাক্স করতে পারবেন, কিভাবে ওটাকে স্ট্রং করতে পারবেন, এবং ভালো মতন পেলভিক ফ্লোর এক্সারসাইজগুলো শিখলে দেখবেন ওভার টাইম আপনার বডি আবার কন্ডিশন হয়ে যাবে যাতে ঠিক মতন ফাংশন করতে পারে। এটা আসলে খুবই একটা কমন ব্যাপার, আমি আমার মেয়ে পেশেন্টদের সবসময় দেখি, স্পেশালি যারা ইয়াং পেশেন্ট।